সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দোয়া করি, আশীর্বাদ করি সবাই ভালো থাকেন। তো আজকে সোহেল ভাই আইছে আমার কাছে, যে আমার কি খোঁজ খবর নিতে আইছে। তো আমি এমবি মিনিট যে বিক্রি করি, আপনারা সবাই একটু সাপোর্ট করবেন। আমার কাছ থেকে এমবি মিনিট নিয়ে বিকাশে লেনদেন করে আমার এলাকাবাসীরা যেখানে আছেন সবাই একটু সাহায্য করবেন আমার কাছ থেকে এমবি মিনিট কিনে। এই যে দেখেন আমার দোকান, এই যে আমার দোকানে আমি এমবি মিনিট কার্ড এসব বিক্রি করি, কারেন্ট বিল দেই। এই যে কারেন্ট বিল দেই, আমার কারেন্ট বিল সিল দেওয়া বানাইছি, একটা সিল বানাইছি কারেন্ট বিল দেওয়ার জন্য। তো আপনি আমার কাছে লেনদেন করবেন। যে আমার বিকাশ নাম্বার, এদের নাম্বারটা হচ্ছে 01755602757, আর আমার পার্সোনাল নাম্বারটা হচ্ছে 01817093703। তো সবাই আমাকে একটু সহানুভূতি দেখাবেন, একটু সাহায্য করবেন আমার কাছ থেকে লেনদেন করে। আমি কারো কাছ থেকে যে 500 টাকা 100 টাকা চাই না, আপনারা আমার কাছ থেকে লেনদেন করে আমাকে সাহায্য করার চেষ্টা করবেন। আর আমার পেজের নাম হচ্ছে দীপঙ্কর টেলিকম। সবাই আমার পেজের থেকে মিনিট কিনতে পারবেন। আমার ঠিকানা হুরুয়া উত্তর পূর্বপাড়া, বিবিনাথের বাড়ি। আমার দাদার নাম বিপিননাথ, আমার বাবার নাম দিলীপ চন্দ্র দেবনাথ, আমার নাম দীপঙ্কর চন্দ্র দেবনাথ। আপনারা যদি পরিচিত হন আমার প্রবাসী ভাইয়েরা, অনেক প্রবাসী ভাইয়েরা টাকা পাঠায়, আর যারা পরিচিত নাই তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে টাকা পাঠানোর চেষ্টা করবে। আমার আশেপাশে আছেন যে হুরুয়া উত্তরপাড়া, পূর্বপাড়া, পশ্চিমপাড়া, কাটালিয়া, খানেপাড়া, পরিবাড়ি যারা আছেন সবাই আমার বড় ভাইয়েরা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার কাছ থেকে লেনদেন করবেন। আমার ঠিকানাটা অবশ্যই জান, আর আমার চেহারা তো আপনারা জানেনই আমি কেমন লোক, 100% সঠিক কিন্তু গ্যারান্টি। আমি কারোর কাছে 1 টাকা মেরে খেতে চাই না। আমি সবার কাছে অতটুকু চাই যে আমার সাথে লেনদেন করে আমার সাহায্য করবেন, অতটুকুই চাই, আর কিছু চাই না। আপনার আমার প্রতি একটু খেয়াল রাখবেন।